নমস্কার। রাজ্যের সমস্ত এসএসকে এমএসকে শিক্ষক শিক্ষিকা, একাডেমিক সুপারভাইজার, মাদ্রাসা ও পৌরসভার শিক্ষক শিক্ষিকা সহ সমস্ত এসএসএ কর্মীদের আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এসএসএ নিউজ। দেখুন, ইতিমধ্যেই সারা রাজ্য জেনে গেছে, বিশেষ করে এসএসএ কর্মীরা। গতকাল যে কর্মসূচি আমাদের ছিল কয়েক দফা দাবির ভিত্তিতে বিকাশ ভবন অভিযান, যদিও আমাদের যে কর্মসূচি প্রথম দিকে ঠিক হয়েছিল যে আমরা করুণাময়ী বাসস্ট্যান্ডের সংলগ্নতে মঞ্চ তৈরি করে সেখানে আমাদের বক্তব্য চলবে এবং বিকাশ ভবন অভিযান করা হবে, সেখানে বিকাশ ভবনে গিয়ে দাবিপত্র পেশ করা হবে। পুলিশের পারমিশন সেখানে না থাকার জন্য পুলিশ আমাদের যে জায়গায় বলেছিল ওয়াই চ্যানেলের সামনে আমরা মঞ্চ তৈরি করে সভা করেছি, কোনো রকম কোনো সমস্যা হয়নি এবং যথেষ্ট সাফল্যের সঙ্গে আমরা সভাটা সম্পূর্ণ করেছি। এ বিষয় নিয়ে অনেক চ্যানেলে অনেক ভিডিও বার্তা ইতিমধ্যে আপনারা পেয়ে গেছেন। তবুও আমি রাজ্য কোর কমিটির একজন অন্যতম মুখপাত্র হিসাবে আমার চ্যানেলে কিছু একটা বিবৃতি দেওয়া দরকার মনে করলাম, তাই আজকের এই ভিডিওটি আমি আপনাদের সামনে পরিবেশন করছি। এখন সমাবেশ ভালোই হয়েছে, শিক্ষক শিক্ষিকাদের হাজিরা মোটের ওপর ভালোই ছিল। তবে একটা জিনিস লক্ষ্য করা গেছে, যেটা আগামী দিনে সংশোধন করা দরকার, যে বিভিন্ন জেলা থেকে শিক্ষক শিক্ষিকাদের হাজিরা কম বেশি হয়েছিল ঠিকই, তবে আবার মনে হয় পার্শ্ববর্তী জেলাগুলো থেকে জমায়েতের হার তুলনামূলক সবচেয়ে বেশি হওয়ার কথা, সেখানে খুব বেশি ছিল না। তুলনায় দূরবর্তী জেলা থেকে জমায়েত ভালো হয়েছিল। পার্শ্ববর্তী জেলার নেতৃত্বদের যদি আরেকটু উদ্যোগ নিয়ে জমায়েতটা একটু বেশি বেশি করতে পারতেন, তাতে তাদের জমায়েত করার ক্ষেত্রে খরচও কম। একটা তিনশো কিলোমিটার দূর থেকে বাস ভাড়া করে যাওয়ার চেয়ে যদি পঞ্চাশ কিলোমিটার চল্লিশ কিলোমিটার দূর থেকে বাস ভাড়া করে এসে জমায়েত করানো হয়, সেক্ষেত্রে অনেকটা সুবিধা হয় এবং জমায়েত তাতে ভালো হয় এবং বাড়ি ফেরার ক্ষেত্রেও সমস্যা হয় না। অনেক সময় দেখা যায় দূর দূর দূরান্ত থেকে যে সমস্ত শিক্ষক শিক্ষিকা আসেন সকালেই পৌঁছে যান, বা কোনো যেমন উত্তরবঙ্গ থেকে তার আগের দিন পৌঁছে গেছেন, তো সেক্ষেত্রে তাদের বাড়ি ফেরার একটা তাগিদ থাকে। তাই টোটাল জমায়েতটা একসঙ্গে কিন্তু আমরা দেখতে পাই না, কারণ অনেকে আবার যারা দুশো কিলোমিটার আড়াইশো কিলোমিটার দূর থেকে এসেছেন তাদের ট্রেন ধরার বিষয় থাকে, তাই দুটোর পর থেকেই অনেকেই চলে যেতে বাধ্য হন। তো সে জায়গায় দাঁড়িয়ে যদি পার্শ্ববর্তী জেলাগুলো থেকে যদি ব্যাপক জমায়েত করা যায় পরবর্তী যে কর্মসূচি হবে তখন, এটা আমি আগামী কর্মসূচির উদ্দেশ্যে এটা আমি রাজ্য নেতৃত্বের নজরে রাখছি, তাহলে খুব ভালো হয়।
আরেকটা বিষয় ইতিমধ্যে প্রশ্ন উঠেছে, দেখবেন যে আমরা এসএসকে এমএসকে মাদ্রাসা পৌরসভা শিক্ষক শিক্ষিকা এবং একাডেমিক সুপারভাইজারদের নিয়ে যে মিটিং করেছিলাম তিন তারিখ ফেব্রুয়ারি মাসের ত্রিপুরা ভবনে, সেই মিটিং থেকে আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম যে রাজ্যে একটা বৃহৎ জমায়েত করতে হবে এই যৌথ মঞ্চের উদ্যোগে, এবং তার পরিপ্রেক্ষিতে বারো তারিখে আমাদের করুণাময়ীর পাশে একটা কোর কমিটির সভা হয়েছিল। সেখান থেকে পুঙ্খানুপুঙ্খ আলোচনা সাপেক্ষে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছিল ছয়ই মার্চ সভাটি আমরা করব। পরবর্তী পর্যায়ে দেখা গেছে আমাদের কিছু কিছু নেতৃত্ব অন্য একটি প্রশিক্ষক শিক্ষক কর্মচারীদের সঙ্গে যুক্ত হয়ে সেখানেও একটা বার্তা দিয়েছেন। তার জন্য খারাপ কিছু নয়, কারণ যদি কেউ সংগঠনে যুক্ত হতে চায় বা ঐক্যবদ্ধভাবে লড়াই করা যায় তাতে সমস্যার কিছু নেই। কিন্তু আজকের ভিডিওতে আমি বলতে বাধ্য হচ্ছি, খোলামেলা বলে দেওয়াই ভালো, যেটা হচ্ছে শিক্ষকদের নিয়ে আমাদের সংগঠন, শিক্ষকদের মনের মনোভাবটা বোঝাটাই আমাদের প্রথম কাজ। সেক্ষেত্রে শিক্ষকদের যে মনোভাব আমি যেটুকু উপলব্ধি করেছি, সেক্ষেত্রে দেখা গেছে যে এইভাবে পনেরোটা সংগঠন নিয়ে দশ দফা করে যদি দাগি দাবি থাকে এক একটা সংগঠনের, তাহলে পনেরোটা সংগঠনের দেড়শো দফা দাবি হয়ে যায়। সেক্ষেত্রে দাবি আদায় করার ক্ষেত্রে খুব সমস্যা হয়। তো এই বিষয়টাও রাজ্য নেতৃত্বের ভাবনার বিষয়ে আসা উচিত। আর একটা বিষয় অবশ্যই আমি বলবো, যেটা হচ্ছে অন্যান্য যে সমস্ত শিক্ষক প্রশিক্ষক কর্মচারী থেকে আরম্ভ করে পার্শ্ব শিক্ষক, তারপর শিক্ষাবন্ধু শিক্ষামিত্র, এই সমস্ত নেতৃত্বরা ছিলেন, কালকে সভাতেও ছিলেন, তারা আন্তরিকভাবে সভা সাফল্য কামনা করেছেন। তাদেরকে আমি সম্মান জানিয়েই বলছি, অবশ্যই আমি তাদের সম্মান জানাচ্ছি। এবং এরকম একটা ঐক্যবদ্ধ সভা দরকার ছিল, হয়েছে, সে নিয়ে কোনো সমস্যা নেই। তবে আমি এটুকু বলতে চাই যে শুধুমাত্র রাজ্যে বসে এবং রাজ্যে সভা চলাকালীন মঞ্চে দাঁড়িয়ে বক্তব্য দেওয়া বা রাজ্যের আশেপাশের জেলা থেকে এসে হয়তো দেখা যায় দূর জেলা থেকে যেতে অনেক সমস্যা হয়, তারা পার্শ্ববর্তী জেলায় থাকার জন্য জমায়েত যখন তখন হয়তো মহাজাতি সদন বলুন, বিকাশ ভবন বলুন বা করুণাময়ী বলুন, জমায়েত হওয়া সম্ভব। তো সেখানে জমায়েত করে আমরা কর্মসূচি নিলাম, কিন্তু সেই কর্মসূচি নেওয়ার পর সেই কর্মসূচিটাকে কার্যকারী করতে গেলে যেটা বৃহৎ জমায়েতের প্রয়োজন, সেই জমায়েতের ক্ষেত্রে যদি তাদের কোনো ভূমিকা জেলাগুলোতে বা ব্লকগুলোতে না থাকে, সেক্ষেত্রে আমার মনে হয় সেই সমাবেশ খুব একটা ভালো কার্যকরী হয় না, যেটার ক্ষেত্রে কালকে কিছুটা হলেও ঘাটতি হয়েছে। সংগঠন অনেক থাকলেও মূলত জমায়েতটা যেটা হয়েছে সেটা এসএসকে এমএসকের পক্ষ এবং একাডেমির সুপারভাইজার, মাদ্রাসারও একটা ভালো অংশ সেখানে ছিল, আমরা লক্ষ্য করেছি, পৌরসভারও কিছু অংশ ছিল, কিন্তু অন্যান্য সংগঠনের নেতৃত্বরা ছিল ঠিকই, কিন্তু তাদের সমর্থনে রাজ্যে বিভিন্ন প্রান্তে যে সমস্ত শিক্ষক শিক্ষিকা বা কর্মচারী আছেন তাদের উপস্থিতি মোটের উপর আশানুরূপ ছিল না। তা আগামী দিনে এই ধরনের কর্মসূচি নিলে এই বিষয়টা সেই সমস্ত নেতৃত্বদের ভাবতে অনুরোধ করছি। আমি আগেই বলেছি, তাদের সম্মান জানিয়েই বলছি, এটা না ভাবলে শুধুমাত্র বক্তব্য দিয়ে কোনো লাভ হবে না। জমায়েতটা হচ্ছে মূল বিষয়, জমায়েতটা দরকার। এই কয়েকটা কথা বলে আমি সকলকে আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকের এসএসসি নিউজ এখানেই শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।